রাজধানীর মেট্রো রেল স্টেশনগুলোতে রয়েছে বিভিন্ন ব্যাংকগুলোর এটিএম বুথ, যেখান থেকে সহজেই মানুষ টাকা তুলতে পারবেন। এখন আমি একটি স্টেশনে রয়েছি, কারওয়ান বাজার স্টেশন। সেই স্টেশনটিতে বিভিন্ন যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলোর এটিএম বুথ করা হয়েছে, যেখান থেকে যেন মানুষ সহজেই এই টাকা উত্তোলন করতে পারে। অর্থাৎ আপনি যেখানে যাবেন, যে কোনো গন্তব্যস্থলে যাবেন, মেট্রো রেল স্টেশন করে যাবেন, সেই জায়গাগুলোতে আপনি দেখতে পাবেন বিভিন্ন স্টেশনগুলোতে রয়েছে বিভিন্ন যে ব্যাংকগুলোর সেই এটিএম বুথ। অর্থাৎ এটিএম বুথ থেকে আপনি সহজেই যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকবে না কেন সেখান থেকে টাকা উঠাতে পারবেন। আমরা সেটি দেখাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে সারি সারি করে রাখা হয়েছে এটিএম বুথ, এবং সেই এটিএম বুথ থেকেই মানুষ সহজেই এই টাকা উত্তোলন করছেন। অর্থাৎ আপনি যে কোনো প্রান্তেই যান, আপনার টাকা নিয়ে কোনো চিন্তা থাকবে না বা টাকা উত্তোলন করার জন্য ব্যাংকে যেতে হবে না। সরাসরি আপনারা এই মেট্রো রেল স্টেশনের প্ল্যাটফর্মেই এটিএম বুথ রয়েছে, সেখান থেকে টিকিট কাটতে পারেন বা অর্থাৎ টাকা উত্তোলন করতে পারেন।